আজ থেকে সিলেটে শুরু হয়েছে আঞ্জুমানে খেদমতে কোরআনের উদ্যোগে 3 দিনব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল এবং এই মাহফিলকে কেন্দ্র করে জানেন আগামী 11 জানুয়ারি এখানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন ডক্টর মাওলানা মিজানুর রহমান আজহারী এবং সেদিন সিলেট বিভাগের যেমন মানুষেরা আসবেন, পাশাপাশি অন্যান্য জেলা থেকে মানুষ সমাগম করবে। তাই লক্ষ লক্ষ মানুষের যাতে এখানে এসে নেটওয়ার্কের সমস্যায় না পড়তে হয়, সেই কারণে কিন্তু এখানে একটি বিশাল নেটওয়ার্ক টাওয়ার নির্মিত করা হয়েছে, মোবাইল নেটওয়ার্ক টাওয়ার, এবং সেই মোবাইল নেটওয়ার্ক টাওয়ারটি নির্মিত করেছে রবি সিম কোম্পানি। আসলে এরকম একটি উদ্যোগ বলা যায় আনন্দের ব্যাপার এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিন্তু আপনারা সেই বিষয়টুকু জানতে পেরেছেন। আমরা Touch Of Sylhet-এর মাধ্যমেও এই বিষয়টুকু দেখানোর চেষ্টা করছি। আসলে সিলেটে এই মুহূর্তে আপনাদের টাওয়ারটি নির্মিত হচ্ছে, এই সংবাদটুকু রীতিমতো ভাইরাল হয়ে গিয়েছে, দেশব্যাপী সবাই জেনেছে। আসলে ইসলামিক ওয়াজ মাহফিলে এরকম হয়েছে কিনা আমি দেখি নাই এবং অন্য কেউ দেখেছে কিনা জানি না। তো আসলে এই কাজটি করতে পেরে প্রথমে আপনাদের কাছে কেমন লাগছে রবির মানে প্রতিনিধি হয়ে?
এটা আমাদের খুব ভালো লাগতেছে, কারণ আমাদের শুরু থেকে একটা প্ল্যান ছিল যেহেতু আজহারী সাহেব এখানে আসবে, তো আজহারী সাহেবের আগমন উপলক্ষে এখানে 10 থেকে 12 লক্ষ মানুষ এমনিতেই হয়ে যাবে। সো এত বিশাল একটা গোষ্ঠীকে আসলে নেটওয়ার্কের একটা সাপোর্ট দেওয়া এবং তাদেরকে নেটওয়ার্কের আওতায় আনা, এটা আমরা মনে করছি যে আমাদের জন্য একটা জরুরি কর্তব্য। কারণ অনেকে আসবে, তার বাসা থেকে খবর নেবে যে সেইখানে আছে কিনা না, তো এটার জন্য আসলে নেটওয়ার্ক সেবাটা দেওয়াটা খুবই দরকার। সো এই ভেবেই হচ্ছে আমরা মূলত এটা আমাদের সেন্ট্রালের কাছে আমরা বলি, তারাও আমাদের কথাটা গ্রহণ করে এবং গ্রহণ করে তারা খুব তাড়াতাড়ি আমাদেরকে এই সুবিধা ইয়েটা সাপোর্টটা দেয় আমাদের।
ইন্টারনেটের স্পিডটা কেমন থাকবে?
হ্যাঁ, ইনশাল্লাহ ঘন্টা খানেকের মধ্যে আমাদের ইন্টারনেট স্পিডটা অনেক ভালো হয়ে যাবে এই মাঠ জুড়ে, মাঠ জুড়ে।
ভালো হয়ে যাবে এই মাঠ জুড়ে না?
হ্যাঁ,
তো দূর থেকে যারা আসছেন, বেশিরভাগ যারা নেটের মাধ্যমে বাসা বাড়িতে কথা বলবেন বা লাইভ করবেন, তাদের জন্য একটু কি বলবেন? রবি সিম যারা ব্যবহার করবেন,
না, তাদের জন্য ইনশাল্লাহ যে রবির মানে যারা রবি ইউজ করবে এখানে মাঠে, তারা অবশ্যই ভালো নেটওয়ার্ক এবং নিরবিচ্ছিন্ন একটা নেটওয়ার্ক পাবে। আর আমাদের 24 ঘন্টা ভেবে আমাদের যে রবি সেন্ট্রাল থেকে ওইখানেও এই আমাদের এই সাইট এবং আশেপাশের যতগুলো সাইট আছে সবগুলো সাইটই মনিটরিং করা হচ্ছে, ক্লোজলি মনিটরিং করা হচ্ছে। ওগুলাকে মানে যথাসম্ভব ওই সবগুলো সাইটে হচ্ছে ক্যাপাসিটি বাড়িয়ে দেওয়া হয়েছে, যাতে কাস্টমাররা একটা হ্যাঁ বাড়িয়ে দেওয়া হচ্ছে, যাতে নিরবিচ্ছিন্ন একটা সেবা পায় এই উদ্দেশ্যে।
মানে ফ্রিকোয়েন্সি যা আছে সব বাড়িয়ে দিয়েছে,
এবং মাহফিল থেকে যেন মাহফিলের মধ্যে যে একটা স্মুথ একটা নেটওয়ার্ক থাকে সেই বিষয়ে যা যা করা দরকার আমাদের থেকে করা হয়েছে।
তাহলে রবি সিম যারা ব্যবহার করছেন তাদের জন্য এটা একটা বিশাল আনন্দের ব্যাপার।
না, তাদের জন্য অবশ্যই এটাই মানে রবি সিম ব্যবহার করছেন তাদেরকে বা ভবিষ্যতে যারা এখানে এটার দ্বারা যাতে মানুষের রবির একটা ভালো সবার মধ্যে রবি সম্পর্কে একটা ভালো ধারণা তৈরি হয়, এটাও এখান থেকে আমরা ইয়ে করতেছি। এবং আমাদের এখানে একটা সেল সেন্টার আমরা ইয়ে করছি, কেউ যদি রিচার্জ করতে চায় তার মাঠের বাইরে যাওয়া লাগবে না, এখানে সে রিচার্জ করতে পারবে। কারো যদি হ্যাঁ ইন্টারনেট রিচার্জ করতে পারবে, কারো যদি সিম নষ্ট হয়ে যায় তাহলে সে সিমটাও রিপ্লেস করতে পারবে, অথবা নতুন যদি কোনো সিম চায় সেটাও সেইখান থেকে কিনতে পারবে।
ইন্টারনেট রিচার্জ।
এটাও আমরা দিয়েছি।
ধন্যবাদ, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
Thank you ভাইয়া, thank you.
আলহামদুলিল্লাহ, আমি আসলে অত্যন্ত আনন্দিত এবং অত্যন্ত খুশি যে আঞ্জুমানে খেদমতে কোরআনের যে এই যে তাফসির মাহফিলে রবি সিম যে তার নেটওয়ার্ক স্থাপন করেছে, আমি অত্যন্ত খুশি এবং এটা তাদের আসলে আলেম এবং ইসলাম মুসলমানদের প্রতি ভালোবাসার একটা নিদর্শন বলে আমি মনে করি। আল্লাহ তাআলা তাদেরকে উত্তম জাযা দান করুন, আমি এটাই আল্লাহর কাছে দোয়া করব।